দেখুন, খেলা জমে গেছে সর্বপ্রথম একটা কথা। আর একটা কথা আমি বলবো, রাহুলদা এবং সওগাত এই কাইজার আহমেদের মহাশয়ের উদ্দেশ্যে একটা কথা, যদি ওরা প্রকৃত মানুষ বা মানুষের স্বার্থে যদি ওনারা রাজনীতি করতেন, আশা করি ওই তৃণমূল কংগ্রেসের পিছনে আদৌ তারা পড়ে থাকতেন না। কারণ তৃণমূল কংগ্রেস দলটা তাদের যা অবস্থা করেছে, জেল থেকে শুরু করে সাসপেন্ড থেকে শুরু করে তাদের যে একের পর এক এই শাসক দলের পক্ষ থেকে তাদের উপরে যে নির্যাতন হয়েছে, তারপরে আমি তো মনে করবো যদি তারা রাজনীতি অরিজিনাল রাজনীতির মানুষ হতো, মানুষের স্বার্থে যদি ভাঙড়ের রাজনীতি করতে চাইতো, তাহলে আজকে ওনারা বসে থাকতো, নাহলে অন্য দলে তারা প্রবেশ করতো। অতএব এখনো সেই তৃণমূল কংগ্রেস দলের পিছনে তারা পড়ে আছে। এতে করে বোঝা যায় যে তারা নিশ্চয়ই কোনো অন্য অন্য কাজের সঙ্গে যুক্ত আছে। অন্য দলে চলে গেলে, বসে গেলে, এই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যদি অন্য বেফাস মন্তব্য করে, তারা হয়তো জেলে থাকতে পারে। এই জন্য তারা আবার এই তৃণমূল কংগ্রেসের পিছনে পড়ে আছে। দেখুন, আমরা ওটা জানি না, তবে একটা কথা দাদা, আমাদের অভিজ্ঞতায় তাকে ভাঙড় বিধানসভায় পাঠিয়েছে একটাই কারণ, কারণ দু হাজার নয় সালের কথা ভুলে গেলে হবে না। কারণ দু হাজার নয় সালে যখন মাননীয় মুখ্যমন্ত্রী তখন ছিলেন না, তখন তিনি একটা জীবনতলাতে একটা বড় জনসভা করতে চেয়েছিলেন। তখন সরকারে ছিল সিপিএম এবং ওই শওকত মোল্লার নেতৃত্বে যে তাণ্ডব চলেছিল ওখানে আমরা দেখেছি, নেতার বাজার থেকে জীবনতলা পর্যন্ত কি হয়েছিল সেখানে আমরা দেখেছি। এবং ওই দু হাজার নয় সালে এই ভাঙড় বিধানসভায় তখন এমএলএ ছিলেন আমাদের এই ভাঙড়েরই ভূমিপুত্র আরাবুল ইসলাম মহাশয়। তানার নেতৃত্বে জীবনতলা থেকে ক্যানিং পর্যন্ত আবার একটা সন্ত্রাস তিনি চালিয়েছিলেন শওকত মোল্লার ওখানে গিয়ে। অতএব শওকত মোল্লা দু হাজার এগারোর পরে যখন সরকার পালাবদল হয়েছে, তারপরে তিনি দু হাজার ষোলো সালে সম্ভবত ক্যানিং পূর্ব থেকে টিকিট পেয়ে তিনি জিতেছেন। এবং তিনি একটা জিনিস ভোলেনি, সেটা হলো শওকত মোল্লা একটা জিনিস ভোলেনি, সেটা হচ্ছে দু হাজার নয় সালে যে সন্ত্রাস চালিয়েছিল ভাঙড় থেকে গিয়ে ওই ক্যানিং পূর্বে আরাবুল ইসলাম, তিনি সর্বপ্রথম ভাঙড়ের দায়িত্ব পাওয়ার পরে থানার নেতৃত্বে এবং থানার দলে ঢোকার পরে তিনি একবার জেলে গিয়েছে, থানার নেতৃত্বে দল থানাকে বহিষ্কার করেছে এবং ভাঙড়ের কিছু মানুষ মানুষের উপরে তার রাগ আছে শওকত মোল্লার এখনো। তাই আমাদের ভাঙড়বাসী আমাদেরকে জানতে হবে যে দু হাজার নয় সালে সেই সেই দু হাজার নয়ের প্রতিশোধ এখন তিনি নিচ্ছেন, আরাবুল ইসলামের নেওয়া হয়ে গেছে। ভাঙড়ের মানুষের উপরে তিনি অত্যাচার চালিয়ে ত্রিরাস্তার পঞ্চায়েত আমরা দেখেছি, অনেক ভাঙড়বাসীর মায়ের কোল খালি হয়েছে, অনেক মানুষ জেল কেটেছে।
অনেক কিছু ভাঙড়ে অনেক রক্তাক্ত হয়েছে। আমরা চাই শুধু দল থেকে সবকিছু পরিষ্কার না, আগামী ছাব্বিশ সরি ছাব্বিশ সালে টিকিটও না পায়, এটাও আমরা ভাঙড় বিধানসভাতে আমরা আশা করবো। আশা করি উনি টিকিট পাবেন না, কারণ তোহা সিদ্দিক হুজুর যেভাবে ওনার পিছনে লেগেছে, আশা করি উনি টিকিট পাবেন না। আমরা ত্রিস্তর পঞ্চায়েতে তখন দায়িত্বে ছিল, আমরা দেখেছি এই ভাঙড় বিধানসভাতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যারাই দায়িত্বে ছিল, এইটাকে এর দায় কিন্তু সবার ঘাড়ে নিতে হবে, এ দায় এর দায় সবার ঘাড়ে। এখন তারা শুধু এনাদের না, কখনো অনেক এই আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার পুলিশ প্রশাসন, আমরা দেখেছি ত্রিস্তর পঞ্চায়েতে ভাঙড়ে যে নির্মম অত্যাচার চালিয়েছে বিরোধীর ওপরে, সাধারণ মানুষের ওপরে, বিরোধীরা কোনোভাবে নমিনেশন করতে চায়নি। আমরা দেখেছি যে শাসক দলের গুন্ডারা মেশিন বোম নিয়ে দাপাদাপি করছে ভাঙড় বাজারের উপরে, পুলিশ তাদেরকে সহযোগিতা করছে, এক ধরনের পুলিশ, সব পুলিশ না, তারা সহযোগিতা করছে এবং পুলিশের সঙ্গে থেকে তারা গুলি বোম চালাচ্ছে, আমাদের স্বচক্ষে দেখা আমরা দেখেছি। কিন্তু আমাদের দলের একজনও এখনো জেলে যায়নি। কিন্তু আমাদের হাজার হাজার এই ভাঙড় বিধানসভা নওশাদ সিদ্দিকীর ভালোবাসার মানুষ এবং বিরোধী যারা করে তারা নমিনেশন করতে গিয়ে অনেকেই এখন জেলে আসে, হাজার হাজার মানুষ জেল কেটেছে। আমাদের বিধায়ক তাদেরকে জামিনে মুক্ত করে বাড়ি নিয়ে এসছে এবং যে ত্রিস্তর পঞ্চায়েতে সন্ত্রাস চালিয়েছে তার দায়ভার ভাঙড় বিধানসভা যে যত তৃণমূল কংগ্রেসের লিডার আছে সবাই এর দায়িত্বে, এর সবার দায় নিতে হবে, এর দায়। সেটা গণনা কেন্দ্রে মানুষ দেখেছে। সাতটার সময় যখন আমাদের জেলা পরিষদ কারিমুল ইসলাম মহাশয় যখন তিনি জিতে গেছেন, সাত হাজার কত সাত হাজার কত ভোটে তখন জিতে গেছে, পুরো ডিক্লেয়ার হয়ে গেছে, তারপরে তাকে সার্টিফিকেট দেওয়া হয়নি। ওই আরাবুলের নেতৃত্বে এবং শওকত মোল্লার সহযোগিতায় এবং তখন যে বিডিও সাহেব ছিল, আমরা মনে হয় এই তিনজনার আলোচনায় কারিমুলকে হারানো হলো এবং তাকে জেতা সার্টিফিকেট দেওয়া হলো না। সেদিনকে সেই নির্মম অত্যাচার ভয়াবহ দিনে আমরা আজও ভুলতে পারিনি, কারণ আমরা দেখেছি আমাদের হাসান ভাই সচক্ষে গুলি খালো, আবার গাজী গাজী সাহেব তানাকে গুলি করে হত্যা করা হলো ওই গণনা কেন্দ্রে আমরা দেখেছি। অতএব আমরা যে ভাঙড়বাসী এত সচেতন, এত সজাগ, এত এনারা অ্যাক্টিভ, আগামী দিন ভাঙড় বিধানসভাতে সওগাত কেন, আরাবুল কেন, কাইজারদা কেন, সব মিলে যদি ভাঙড় বিধানসভাতে তারা সন্ত্রাস চালায়, যত মিটিং মিছিল করুক না কেন, আমাদের বিধায়ক বিধায়কের নেতৃত্বে ছাব্বিশ সালে ওনাদেরকে এখান থেকে হারিয়ে তারপরে আমাদের বিধানসভা থেকে নওশাদ সিদ্দিকী মহাশয়কে পাঠিয়ে তারপর আমাদের অন্য কাজ। কোনো সহজ দেখুন একটা জিনিস, দেখুন কারাবুল কাইজারদা, আরাবুল ইসলাম মহাশয় ভার্সেস শওকত মোল্লা আহসানদা এবং সাবির, এনাদের নেতৃত্বে যে এখন খেলা চলছে সেমিফাইনাল খেলা, এই দলের এই দুজনের মধ্যে যে জিতবে তাদের সঙ্গে নওশাদ সিদ্দিকী ভাইজানের টিম খেলবে ছাব্বিশে এবং ফাইনালে জিতবে জিতবে জিতবে, কোনো ব্যাপার নেই। ছাব্বিশ সালে শওকত সাহেব টিকিট, শওকত মোল্লা মহাশয় তিনি টিকিট পাবে কিনা এটা সন্দেহ থেকে যাচ্ছে। কারণ তোহা সিদ্দিক হুজুর যেভাবে তার পিছনে লেগেছে, তার যা কার্যকলাপ, আমার তো মনে হয় তিনি নাটে যদি আমাদের ভাঙড়বাসী সহ পশ্চিমবঙ্গের মানুষের যদি মানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ভালোবেসে থাকেন, আশা করি শওকত মোল্লার মতো নটোরিয়াস ক্রিমিনালকে টিকিট দেবে বলে মনে হয় না, যদি মানুষের ভালোবেসে থাকেন এই এই রাজ্য সরকার। দেখুন, একটু একটা জিনিস হচ্ছে, ছাব্বিশ সালের আগে যদি শওকত মোল্লা মহাশয়কে সরিয়ে দেয়, শওকত মোল্লা মহাশয় নিশ্চয়ই জানতে পেরেছে তার অস্তিত্ব কোথায় থাকবে। আমাদের আমাদের মন্ত্রী আর কি ফিরহাদ হাকিম সাহেব তার মাথায় হাত বুলিয়ে মাথাটা ঠান্ডা জিনিস, ভাঙড়ের মানুষ, ক্যানিং পূর্বের মানুষ, রাজ্যের কিছু অংশের মানুষ এবং এই রাজ্য সরকার নিজে জানে শওকত মোল্লা কি জিনিস, সেই জন্য তাকে মাথা ঠান্ডা, মাথায় হাত বুলিয়ে ফিরহাদ হাকিম মহাশয় তিনি পার্টির প্রতিষ্ঠিত হয়েছে। তারপর থেকে একটা নির্বাচনে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচন, দু হাজার তিরিশ দু হাজার তেইশ সালে তিরিশতার পঞ্চায়েতে, তখন আমাদের সঙ্গে কেউ ছিল না, আমরা লড়াই করে গিয়েছি। আমাদের সংযুক্ত সরি সংযুক্ত মোর্চা ছিল দু হাজার একুশ সালে তিরিশতার পঞ্চায়েতে আমরা লড়াই করে গিয়েছি। তাতে আমাদের অনেক কর্মী আহত হয়েছে, অনেক কর্মী নিহত হয়েছে, অনেক হাজার হাজার কর্মী জেল কেটেছে, সঙ্গে আমাদের বিধায়ক জেল কেটেছে এই শাসক দলের সঙ্গে লড়াই করতে গিয়ে। অতএব আমাদেরকে সুবিধা করছে না করছে ওটা আমাদের দেখার কিছু এসে যায় না। তবে একটা কথা, ভাঙড় বিধানসভাতে নওশাদ সিদ্দিকী মহাশয় যে জনসংযোগ করে বেড়াচ্ছে, সেই জনসংযোগের মাধ্যমে তিনি মানুষের দ্বারে দ্বারে যাচ্ছে এবং তার ডায়েরি নিয়ে মানুষের চা পাওয়ার কথা তেনার নথি ডায়েরিতে নথিভুক্ত করছে, বিধানসভার মধ্যে পেশ করছে, যেখানে যদি সমাধান করা হয় সমাধান করে দিচ্ছে। তবে তিনি দু হাজার তেইশ সালে একটা কথা বলেছিলেন যে রাজ্যের পিছিয়ে পড়া মানুষ, দলিত, আদিবাসী, সর্ব ধর্মের পিছিয়ে পড়া মানুষ যদি আমার ঠিকঠাক সাথ দেয়, এই ভাঙড় কেন, সরি এই পশ্চিমবঙ্গে যদি পিছিয়ে পড়া মানুষ যদি আমাদের ঠিকঠাক সাথ দেয়, মাননীয়কে চোদ্দ তলায় নামিয়ে মানুষের দ্বারে দ্বারে ভোট ভিক্ষা করাবো, সেই তার কিছু নমুনা আমরা দেখতে পাচ্ছি। স্বাধীনতার পর থেকে আমাদের এই ভাঙড় বিধানসভাতে, আমাদের শানপুকুর বাজারে কোনো সময় কোনো দলের সাংসদ এক সময় একদিন একদিনের জন্য এসে এখানে কোনো বক্তব্য রেখে যায়নি। কিন্তু রিসেন্টলি আমরা দেখেছি আমাদের যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ মহাশয়া তিনি এসে এখানে বক্তব্য রেখেছেন, কয়েকটা লাইট উদ্বোধন করেছেন। অতএব এতদিন লাইটের কোনো জায়গা ছিল না, ব্রিজের কোনো ব্যাপার ছিল না, কিন্তু আমাদের বিধায়ক যেভাবে তার পিছনে তাড়া করছে, শাসক দলের পিছনে যেভাবে তাড়া করছে, সেই জন্য সব লাইট বা আরো উন্নয়ন হচ্ছে, আগামীতে আরো হবে। তবে একটা কথা, শেষ কথা, ছাব্বিশে নওশাদ ভাইজান এখান থেকে জিতছে এবং বিপুল ভোটে জিতবে, এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি। আমার নাম মোহাম্মদ সাজ্জাদ মোল্লা, আমি আইএসএফ এর একজন সক্রিয় কর্মী।